13 ফিট।
হ্যাঁ রেডি, 12 ফিট 10। তারপরটা যাও, 9 ফিট।
কি হবে আজকে?
আপনার শেষ আপনি 9 ফিট।
দাঁড়াও,
ভালো ধরো। ওকে, তারপরে যাও
আবার আসি, আমারটা দেখা যায় না।
12 ফিট 10। 12 ফিট 10। ওকে, এদিকে এসো, এদিকে এসো।
তিনতলা।
3।
দাঁড়াও।
9 ফিট 7। ওকে, 13 ফিট 10। আবার 13 ফিট 11। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেআউট চেক দিচ্ছি। এটি যে ফুল আমাদের মাটাম করে নেওয়ার পর যে আমরা যে লেআউটটি এটা পুরোটাই চেক দিচ্ছি, আমরা দেখতেছি কোথাও ভুল আছে কিনা। কত হচ্ছে? 1 ফিট এখানে হচ্ছে 13 ফিট 11 ইঞ্চি হয় কেন? 13 ফিট 10 হবে। ভালো করে ধরো। এখানে আমরা একটা মিস্টেক দেখতে পাচ্ছি, 1 ইঞ্চি আপ ডাউন আছে। তারপর একটা ওকে, তারপর দাও। তারপর কত?
এটা 10 আছে।
11 ফিট 10, ঠিক আছে। 11 ফিট 10। এদিকে আসো। আমরা লেআউটটা চেক দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লেআউটটা হচ্ছে। লেআউটে মোটামুটি যেগুলো করতে হয় এগুলো আমি সব কারেক্ট পাচ্ছি। মোটামুটি মাটাম আমরা লাস্ট এটা আমরা লেআউট পুরোটাই চারদিকে গ্রিড লাইন চেক দেওয়ার পর আমরা তারপর একটা রুম মাটাম করে দেখবো ডায়াগোনাল ঠিক আছে কিনা। এই ডায়াগোনালটা ভিডিওটা আমি আপনাকে অবশ্যই দেখাবো। 11 ফিট 10। 1 ফিট বাদ দাও না। 9 ফিট। 11 ফিট 10, 1 ফিট বাড়া হয়েছিল। হ্যাঁ, 11 ফিট 10। ওকে, আমরা এখন এই বিল্ডিংটি ডায়াগোনাল মাপ দেবো। আমরা মিডিল পয়েন্টের যে এইটা, এই যে আমাদের রয়েছে, এটি আমরা ডায়াগোনাল এখন মাপ দেবো। এটা একটা ভিডিও আমরা দেখাচ্ছি। ডায়াগোনাল মাপ দেবো। 1 ফিট বাদ দিয়ে এখানে আছে আমাদের 17 ফিট 7 ইঞ্চি,
200
2 ফুট শর্ট রয়েছে। 17 ফিট 7 ইঞ্চি 2 ফুট শর্ট রয়েছে। এখন আমরা এইদিকে মাটামটা করে দেখবো এটা ঠিক আছে কিনা।
17 ফিট 7 ইঞ্চি 2 ফুট শর্ট বললাম, ঠিক আছে, অল এভরিথিং ওকে। এখন আমরা একটু ডায়াগোনাল একটি মাপ নিয়ে দেখবো, রাইট অ্যাঙ্গেল একটা মাপ দিয়ে নেব। আমরা এখন ওইদিকে যাব। হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা যে ডায়াগোনাল, যে শর্ট ডায়াগোনাল মাপ, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। মাটাম যেভাবে মাপ দিতে হয়, দেখেন 1 ফিট ছেড়ে দিয়ে আমাদের এদিকে 5 ফিট, তার মানে আমার এখানে 4 ফিট রয়েছে এই সাইডে। আর অপর সাইডে আমরা দেখি এটি লং সেকশন, যেটা লং সেকশনে আমরা 4 ফিট রয়েছে নিয়েছি, এবং যে শর্ট সেকশন, এই শর্ট সেকশনে নিতে হবে 3 ফিট। তা আমরা 1 ফিট ছেড়ে দিয়ে নিচ্ছি, তো 4 ফিট রয়েছে, তার মানে এটা 3 ফিট রয়েছে। এখন আমরা কোনাকুনি মাপ দিয়ে দেখবো যে আমাদের 5 ফিট আছে কিনা। যদি 5 ফিট থেকে থাকে তাহলে আমাদের মাটাম 100% ওকে আছে। আমরা যেহেতু ফুল মাটামটাও করছি এবং আমাদের শর্ট মাটামটা এটাও আমরা করে দেখছি ঠিক আছে কিনা। 1 ফিট দেখতে পাচ্ছেন, এই যে 1 ফিট, এদিকে প্রায় 6 ফিট, তার মানে আমরা 1 ফিট বাদ দেওয়া আছে, 5 ফিট ওকে। আলহামদুলিল্লাহ মোটা মাটাম অনেক সুন্দর রয়েছে। এই হলো আমাদের লেআউটের ফুল পর্ব। আপনারা যারা ডিজাইন করতেছেন, বাড়ির মালিক এবং তার মিস্ত্রি রয়েছে, অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, রাখলে আপনার ডিজাইন সুন্দর হবে। আর এখানে আমি এখন আপনার মিস্ত্রির সাথে কথা বলবো, সাব কন্ট্রাক্টর সাহেব আমাদের রয়েছে, ওনার কিছু মতামত আমরা শুনি, আমরা ডিজাইন কি রকম করতেছি, তার কাছে ভালো লাগতেছে কিনা, ডিজাইনগুলো আমাদের ডিজাইনে কি কি পার্টগুলো রয়েছে বা ওনার কাজ করতে সুবিধা আছে কিনা, এগুলো সম্বন্ধে কথা বলবে। জনাব দুলু ইসলাম আমাদের কুড়িগ্রামে বড় সাব ঠিকাদার, তার সাথে একটু কথা বলি। কেমন লাগতেছে আপনাদের আমার সাথে ডিজাইন করে?
খুবই ভালো।
কাজকর্ম কি রকম পারেন?
কাজকর্ম তো করতেছি ইনশাল্লাহ, বড় বড় কাজে করতেছি,
আচ্ছা, আমাদের ডিজাইন কেমন লাগে আপনাদের?
তো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ইনি হলো আমাদের সাব ঠিকাদার, আমাদের কুড়িগ্রামে অনেক কাজ করতেছে। তাই ইনশাল্লাহ আপনারা যারা কুড়িগ্রামে কাজ করতে চাচ্ছেন, তারা যদি ভালো কন্ট্রাক্টর সাব ঠিকাদার চাচ্ছেন, তারা আমাদের এরকম রয়েছে যিনি সিরাজুল ইসলাম, ওনার কুড়িগ্রামে অনেক বড় বড় কাজ করতেছে। তাই ভালো মানে ভালো কাজ চাইতে হলে অবশ্যই ভালো মিস্ত্রি নিয়ে কাজ করবেন। আর একটা লাস্ট কথা, আমি সবসময় ভিডিওর কথা আমি বলি যে ভালো কাজ করতে হলে ভালো তাকে রেট দিতে হবে। যদি আপনি ভালো রেট দেন আপনার কাজ সুন্দর হবে, আর কম রেট নিয়ে কখনো ভালো কাজ আশা করবেন না। তাই আমি বলি যে আমরা অনেক ভাই এই পর্যন্ত অনেক কিছুই শিক্ষণীয় বিষয় রয়েছে যে মিস্ত্রির সাথে কম রেটে কাজ না হওয়ার পরবর্তী আবার অনেক বিচার করতে হয়, এটা যদি না হয়। তা আমার কথা হলো ভালো রেট দিবেন, ভালো কাজ পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।